এটার নাম লেখা নাই, তুমি নিয়ে নিচ্ছ এটা অত ক্লোজে। অনেকগুলো ঘোরা ছিল।
সঠিক এগারোটা দশে ওরা ওএমআর শিটে এখন নামগুলো লিখুন, সমস্ত কিছু ফিল আপ করুন, ওদের কোশ্চেন দিয়ে
করছে না।
জয়শ্রী দাঁড়িয়ে যা, আয় আয় আয়, তুই দায়িত্বে আছিস, আমরা না এদিকে যা, এদিকে যা।
হ্যাঁ, ওএমআর শিটে কেউ ভুল করবি না, একটাও এক্সট্রা ওএমআর শিট দেওয়া যাবে না কাউকে।
হ্যাঁ,
রেজিস্ট্রেশন নাম্বারটা কি করে ফিল আপ করবে? এই যে রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে, এটা এখানে গোল দিয়ে এই যে নাম্বারটা আছে এটা এখানে দিতে হবে। তারপরে যেটা যে ঘরে হবে সেটা করে কালো কালি দিয়ে
হুম, হয়েছে রে।
এখানে জেন্ডার ফিমেল মেল নেই, তাহলে এখানে দেখো আছে ফিমেল, তাহলে তুমি উপর আগে ফিমেল লেফট দেবে, আর ফিমেলটা নিচে আসবে। হ্যাঁ, আর এখানে সেন্টার আসেন, তুমি সেন্টার আসেন,
পায়ের
হ্যাঁ, হয়ে গেছে।
তো কত হবে আজকে, কতক্ষণ সময় লাগবে?
তিন হাজার দুশো।
তুই তুই ফাঁকা হয়ে ফোন কর। জেলা জুড়ে আজকে দুশো বাহান্নটার মতো ভেন্যুতে এই পরীক্ষা চলছে। আমরা গাজোল বিজ্ঞান কেন্দ্র থেকে গাজলের যে গাজল ব্লকের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর আমরা সতেরোটা ভেন্যুতে আমাদের এখানে পরীক্ষা চলছে। গোটা জেলা জুড়ে বিয়াল্লিশ হাজার স্টুডেন্ট ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে এবং মালদা গাজলে আমাদের সতেরোটা ভেন্যুতে বত্রিশশো তিন হাজার দুশো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। এখন প্রপারে কিছু স্কুল এবং গ্রামের গ্রামগঞ্জে কিছু স্কুলে এই অভীক্ষার পরীক্ষা চলছে। এটা চব্বিশতম বর্ষ অভীক্ষা, চব্বিশ বছর ধরে অভীক্ষা চলছে। এটা আজকে সমগ্র মালদা জেলাব্যাপী চলছে।
কেন এই পরীক্ষা দিয়ে কারণটা কি?
আমরা চাইছি যে এই ধরনের পরীক্ষা এটা যত আধুনিক হচ্ছে সমাজের বিজ্ঞানের প্রযুক্তির উন্নতির জন্য বিজ্ঞান মঞ্চ আগাগোড়াই কাজ করছে, সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞান মঞ্চ কাজ করে। এই পরীক্ষাটাও সেই ধরনের একটা পরীক্ষা, বিজ্ঞান বিষয়ক একটা পরীক্ষা, যেটা ছাত্রছাত্রীদের মনে সামান্য হলেও দাগ কাটে এই ধরনের। আর এবার যেটা গত বছর এবছর প্রথম যেটা শুরু হচ্ছে সেটা ওএমআর পরীক্ষা হচ্ছে এবং পুরোটাই কম্পিউটারাইজ হচ্ছে। পরীক্ষার খাতাও কম্পিউটারে দেখবে, দেখা হবে এবং টোটালটাই ইয়ে কি বলছে ওয়েবসাইটে প্রকাশ প্রকাশ পাবে টোটাল রেজাল্ট। পরবর্তীকালে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা দিয়ে দেবো রেজাল্টটা। এটা আমরা পড়ে আসি দীর্ঘদিন ধরে, এটা চব্বিশ বছর চলছে।
আপনার নাম, আপনার কোন পদবি?
আমি বিপ্লব ব্যানার্জি, গাজোল বিজ্ঞান কেন্দ্রের সেক্রেটারি।
কতটা উপকার আসবে ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের প্রচুর উপকার হয়। আমাদের এইখান থেকে বিজ্ঞান বিজ্ঞান অভীক্ষার পরীক্ষা দিয়েছে এমন ছেলেপেলায় ভবিষ্যতে সায়েন্টিস্ট তৈরি হয়েছে এবং আমাদের দেশের বাইরেও আছে। চব্বিশ বছর ধরে যেহেতু এই পরীক্ষাটা চলছে, দেশের বাইরেও অনেকে গেছে। এই বিষয়টা কুসংস্কারের কুসংস্কারের কিছু বিষয় এর ভেতরে থাকে, কুস যুক্তিবাদী সচেতনতা, জল সংরক্ষণ, বায়ু সংরক্ষণ, সেই সাথে বায়ুর দূষণ, শব্দ দূষণ, পরিবেশের বিভিন্ন ধরনের যে ক্ষেত্রগুলো রয়েছে, জীবের জীবের বৈচিত্র্য নষ্ট, যেমন সাপকে মেরে ফেলা না ফেলা, কি করে তাকে আমরা ইয়ে করব, রক্ষা করব, সেগুলো বিষয়ে আমাদের এই প্রশ্নপত্রের মধ্যে থাকে।
যুক্তিবাদী সচেতনতা।
এটা খানিকটা হলেও সমাজে ছাপ ফেলে।
এই পরীক্ষাটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, তার মালদা যে জেলা কমিটি, সেই জেলা কমিটির আন্ডারে পশ্চিম গাজোল বিজ্ঞান কেন্দ্র, সেই গাজল গাজোল বিজ্ঞান কেন্দ্রের অধীনে আমরা এই পরীক্ষাটা নিচ্ছি।
না না, তোমার লোক কজন? না না, স্টুডেন্ট না, তোমরা লোক কজন?
এটাতে মূল পরিচালনার দায়িত্ব হচ্ছে মালদা জেলা কমিটি, আমরা তার সহযোগী হিসাবে কাজ করছি।
আর ওরা বসে হয়ে যাবে না?
আমাদের এখানে প্রায় সতেরোটা সেন্টারে তিন হাজার দুশো জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে গোটা গাজোল ব্লকের মধ্যে।
আসলে ওইটা তিন টাকা পার স্টুডেন্ট, আমরা দশ টাকা পাই, তিন টাকা তারপরে এই
এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, এই পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে দুরকম। একটা হচ্ছে পরীক্ষাতে যে অ্যান্সারগুলো করতে হবে, সেটা কিন্তু চাকরির পরীক্ষাতে যেভাবে অ্যান্সারগুলো করতে হয় গোল গোল দাগ দিয়ে ওএমআর শিটের মাধ্যমে, ঠিক সেভাবেই এখানে তাদেরকে অ্যান্সার করতে হয়।
ওইভাবে তিন টাকা করে হিসাবে তোমরা যেহেতু তিন টাকা যদি কম পাও, করে কমবো, ওই জন্য
সেদিক দিয়ে তারা একটা ভবিষ্যতে কীভাবে পরীক্ষা দিতে হবে তার একটা ধারণা তারা পেয়ে যাচ্ছে।
ঠিক আছে। যদি এক্সট্রা কিছু খরচ হয় করে দাও।
পাশাপাশি যে প্রশ্নগুলো এখানে থাকে, সেই প্রশ্নগুলোর ভিতর দিয়ে তাদের যেমন অঙ্ক করতে হয়, তাদের যেমন বিজ্ঞান বিষয়গুলো পড়তে হয়, পাশাপাশি সাধারণ জ্ঞান, তার সঙ্গে হচ্ছে সমাজের যে সচেতনতা, বিজ্ঞান ভিত্তিক যে যুক্তিবাদী মন, কুসংস্কার বিরোধী যে মন, সেইটা তৈরি করার একটা প্রয়াস থাকে আমাদের এই প্রশ্নপত্রের ভিতর দিয়ে। এবং এটা আমরা চব্বিশ বছর ধরে এই পরীক্ষাটা গোটা মালদা ডিস্ট্রিক্টে চলছে এবং সঙ্গে সঙ্গে আমাদের গাজোল ব্লকেও চলছে। এবং এর ভিতর দিয়ে আমরা কিন্তু ছাত্রছাত্রীদেরকে যুক্তিবাদী, তাদেরকে সচেতনতা বৃদ্ধি, কোনটা কুসংস্কার কোনটা অপবিজ্ঞান, এগুলো নিয়ে তাদের ভিতরে একটা চিন্তাভাবনা তাদের ভিতরে তৈরি হয় এবং তারা যুক্তিবাদী হিসাবে তারা তৈরি হয় এবং তারা ভবিষ্যতে একটা সু নাগরিক হিসাবে তারা গড়ে ওঠে।
আপনার নাম এখন
আমার নাম জয়ন্ত কুমার সরকার, আমি গাজোল বিজ্ঞান কেন্দ্রের ক্যাশিয়ার।